ওই সময় আমরা কেউ মসজিদের মধ্যে গিয়া মক্তবর পড়া পড়িছে, কেউ বাড়ির মধ্যে মক্তবর মধ্যে লক্ষ্য রাখি আমরা মেসা বহলে কিতাব হোসেন পড়াইছেন আমরা রে। আর এই পড়াশোনা করি করি আমরা মুসলমান মাগরিব এশা তদ্রুপ ভাবে ফরজ ওয়াজিব সুন্নত বিভিন্ন মাসলা মাসাইল গুলার মধ্যে থেকে আমরা কিছু জিনিস আমরা শিখেছি। এরপরে আমরা সবে দাবি করি মুসলমান ওলা নাই মাত্র মাতিবা আমরা লগে। কোরআন এবং হাদিস আমরা চলাফেরা করতে সময় কোরআন এবং হাদিস দ্বারা চলতাম, খাওয়া দাওয়া করতে সময়, ঘুমাইতে সময় সব পেটে রাখা হোক। কোরআনের মধ্যে কোনো ভুল মাত আসেনি, কোরআনের মধ্যে কোনো গলত কথা বয়ান করা আসেনি, জি না। যদি আমরা কোরআন শিখতে থাকি তাহলে আমরা কোরআনের অনুসারী পরিপূর্ণভাবে করতাম পারি না কেন? আমার কথা এটা হলো গিয়া যার এখানে কিতাব সন্দেহজনক কথা নাই এই কোরআন শরীফের মধ্যে আমরা পরিপূর্ণ, কিন্তু আমরা নবীজির সুন্নাত আমরা আজ পাবন্দি হবে নাই। আজকে দুনিয়ার জমিনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান বুদ্ধি দিয়েছেন, এরপরে আমরা পাবন্দি নাই, হারাম জিনিসের মধ্যে আমরা লিপ্ত আছি। যদি এইগুলো একটা কিন্তু বিষয় পাপড়ি হয়ে দিছি, ইলম দান করছি, আল ইলমু নূরুন ইয়াতলু আলা নূর কিতাবের মধ্যে পাইলাম, ইলম ইয়া তাহলে একটা নূর আর এক নূরের মধ্যে দাখিল হইতো। নামাজ পড়িবার জায়গা সুন্দর করিয়া, কিন্তু আমরা নামাজ শুদ্ধ হবে কামা ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম পারিবেন না। আমার কথার উদ্দেশ্য তা হয়ে গিয়া, যেহেতু আমরা জানি কোরআন শরীফের কোনো সন্দেহ নাই, হাদিস শরীফের মধ্যে কোনো সন্দেহ নাই, যেমন আমরা কোরআন এবং হাদিসে তাকিয়ে ধরতাম, আর আমরা যে আওলাদগুলা ছোট ছোট বাচ্চাগুলা আমরা প্রত্যেকে আমি সহ আমল করার চেষ্টা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিতা প্রত্যেক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
তা নয়, কারণ আপনি যদি সাহেবের কথা দিতে যান, আপনি অলিউল্লাহর সরকার, অলিউল্লাহর ওলি, গৌসে আজম আদায় করতে পারেন না, তাহলে আপনি তরিকত ভর্তি আপনি কিতাব করিব। এবং বিশেষ করিয়া আমি এই মাহফিলের সারি সাহেবের কিছু মাত মাতিসলা, এই মাতগুলো আমি একটু কন্টিনিউ আপনারা করতে চাই। সাহেব একটা মাত মাতিসলা বলে আপনি যে সিলসিলার মধ্যে বয়াত হইতরা, আপনি এই সিলসিলার বয়াত হওয়ার সময় আপনি যে পীর সাহেবের আতো আত এই পীর সাহেবও দেখতে লাগবো এবং এই পীর সাহেব আপনাদের যে সিলসিলার মধ্যে বয়কটা ও জঙ্গল থেকে যুক্ত হইয়া আল্লাহর নবী পর্যন্ত হইতে লাগবো। অর্থাৎ আপনি যে পীর সাহেব হাত দিতরা, ও পীর সাহেবের পীর সাহেব হইয়া হইয়া আল্লাহর নবী পর্যন্ত পৌঁছিতে লাগবো। উদাহরণ দিব, আপনি সুন্দরভাবে প্যান্ডেল ও লাইট সাজাইলা, ওয়্যারিং সুন্দরভাবে করছেন, আপনি ডাইরেক্ট মিটার থেকে কানেকশন দিতরা, কিন্তু মিটার থেকে কানেকশন পাইয়া পাইয়া মাঝখানে যদি আপনারা ওয়্যার কাটিলেন, কত লাইট জ্বলবনি? লাইট জ্বলবনি? জি না। তাহলে বোঝা গেল ওয়্যার পুরা, কিন্তু খালি আপনি বর্তমান কোন প্যান্ডেল লাইট দেখলে হইতো না, বরং এই লাইটটুকু যে ওয়্যারিং হয়ে আইছে, যে ওয়্যার যেটা আইছে, এই ওয়্যার পুরা চেক করে করে মিটার পর্যন্ত যাইতে লাগবো। মাঝখানে যদি পুরো কনফিউজ হয়ে যায় তাহলে এই সিলসিলা তার এবং এই সিলসিলার মধ্যে তার কারণে আমরা যারা এই সিলসিলার মধ্যে মুরিদ আছি, আলহামদুলিল্লাহ এই সিলসিলারে যুক্ত হয়ে সিলসিলা বিষয়ে আপনার স্টাডি থাকতে লাগবো। কারণ মাঝখানে যদি ওয়্যারের থোড়া কাট থাকি যায় তাহলে ই ওয়্যারে আর ই ট্রান্সফরমার থেকে আর ই মিটার থেকে কারেন্ট আইয়া বাল্ব জ্বলতো নাই, কারণ ওই যে পাওয়ার খতম হয়ে গেছে গিয়া। আল্লাহ তাআলা আমরা এই খোয়া গুনাহ থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হযরত মাওলানা বদরুল ইসলাম সাহেব, তরুণ ওলামায়ে দ্বীন হযরত মাওলানা বদরুল ইসলাম সাহেব, আপনারা অনুরোধ করে যার আপনি অতি সত্বর মাইক হয়ে যান। এখন আমার মহফিলের তরফ থেকে অনুরোধ থাকলো স্টেজে আনিয়ে দিলে আমরা বেশি উপকৃত হইব। একটা মোবাইল এখন আর তো খুব বড় ক্ষতিকর জিনিস, আপনার প্রত্যেকে বুঝরা। আপনার ভলান্টিয়ার, আপনার খাদিম ওরুসর একজনের আনিছে একটা ভিভোর মোবাইল, আপনারা পাইলে ওটা দিয়ে স্টেজে দিবা।
السلام عليكم ورحمة الله وبركاته. يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد. সভাপতি সাহেব, নিজাম, মুরব্বিয়ানে কেরাম, সর্বপ্রথম যিনি আজকে সেই মহফিল আসার বসার তার তর্জমা করা হয় তা বলা হবে কন্ডিশন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কন্ডিশন দিলাম তোমরা, যদি তোমরা ঈমানদার হও, প্রকৃত মুমিন হও, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম, তোমরা উচ্চ আসনের মালিক। সুবহানাল্লাহ। শুনুন, যে কিতাব আমরা আজকে অসংখ্য না জানিনি, এটা আওয়াজ দিলে জানিনি, আমরা জানি না আল্লাহর কালাম কোরআন, কিন্তু এই কোরআন কারীম ছাড়ি দেওয়ার কারণে এই যে অবস্থা। আমি লম্বা নাই, সংক্ষিপ্তভাবে আর ও দুইটা কথা। আর যদি আমরা এদিকে আবার যদি পুনরায় মর্যাদা শক্তি নাই আপনার আমার সামনে মাথা উঁচা করিয়া কথা বলার মতো। সুতরাং আহ্বান করবো সেই মজলিস থেকে দুইটা হাত জোর করে, বিশেষ করে যুব সমাজ।
দেও না।
ওয়াজ শুনতে সময় কি আমরা যারা ডাক্তার দেখাইতে লাগে, যেরকম ডাক্তার শয়তান আছে, এই যে মোবাইল মোবাইলের দ্বারা চক্রান্ত করিয়া প্রত্যেক মুমিন মুসলমানের ঘরের মধ্যে বড় বড় সুরওয়ালা হল, বড় চেহারাওয়ালা হল, বড় ইলমওয়ালা হল, শয়তানে ইলম লইয়া আপনার মোবাইল তুলে দিয়া আপনার মোবাইল থেকে আপনার সিদ্ধান্ত দেখা দেয়, সেটা আলিম হওয়ার কাছে, সেটা সুন্নিয়তের কাছে, আল্লাহর হাবিবর উলফত আর মহব্বতের কেনারে আপনারা করো। আরেক পার্টি বড় ডেঞ্জারাস, আপনারা হুঁশিয়ার হয়ে যায়। এখান বাগপুরের মজলিস, এখানের মজলিস আমরা এক বছর বার হইয়া এই মজলিস মেসেজ যখন লইয়া দিতাম, এই বাগপুরের মজলিস থেকে আমি আমরা ছাড়াছাড়ি নাই, ও বুঝা করে নিচে বিষ সমাই গেছি। রসুলের মহব্বত যে মানুষে বাড়াবাড়ি হইব, রসুলের মহব্বত যে মানুষে কম্প্রোমাইজ করতে পারবো না। তাই তাই মদিনার আজমত আর হুরমত আবার সম্মান আর সম্মান আর ইজ্জত আর হুরমতের মাথায় গেছে। ওখান যে সময় আপনার দিলের মধ্যে আই দিব, মনে করবো আগে সাকসেস হয়ে গেছে। উলামায়ে কেরাম কইলা, আমি আসলে মুকররিরও নাই আর করতাম না করি সাহেবর ডাইরেক্ট সরাসরি অর্ডার থাকার কারণে দাঁড়াইছি।
কারণ আজকে আমরা এই যত মানুষ প্যান্ডেল হবো বা এই যে সময় নফস হইল তিনটা, এর মধ্যে নফসে আম্মারা এই পৃথিবীর সারা মানুষের বর্তমান দেখা যায়। ডেইলি আমরা দেখতে পাই এই জগতের মধ্যে যত বুজুর্গানে দ্বীন হলাসন সাইর তরিকা হক তরিকা, এর মধ্যে থেকে আলা তরিকা এটা হলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার যে বুজুর্গ হল, এরার যে সবকাত, এরার চলা চরিত্র, এরার নিয়ম, এরার সব কিছু একবারে নম্র ভদ্র আল্লাহর হাবিবের নমুনা অনুযায়ী দেখা যায়। হোক সুবহানাল্লাহ। কারণ এই তরিকার বয়াত যারা হইন বা বয়াত করায় বুজুর্গ হলে কোন সময় যে আজকে হাজার হাজার মানুষ, কিন্তু অন্য সমাজ, অন্য আকাইদ, অন্য বুজুর্গানে দিন হলের মধ্যে ইলাহা দেখা যায় সর্বপ্রথম আগে সামনের দিকে বাড়ো।
বাইরে যারা সময় জানগা, ওনাকে সঙ্গে মন জানগা, বাইরে যারা সময় জানগা, জানগা জানগা।
মোবাইল দেখো কিলা।
যারা বাড়িতে যাচ্ছে আপনারা এই আপনার যে রাস্তা আছে ওদিকে বারোয়, আপনার দরজা করবো না, গুজারিশ করি আপনারা।